এটা কালীবাউস মাছ বলে, খুব মিষ্টি মাছ, বুঝতে পেরেছেন?
কালীবাউস মাছ, তাই না?
কালীবাউস মাছ, জি। এটা কেজিতে আসবে 1000-1200 পিস।
1200-1200 পিস, তাই না?
আপনার পুকুর পর্যন্ত পৌঁছে দেবো ইনশাল্লাহ।
একটা মাছও নষ্ট হবে না, তাই না?
নষ্ট হলে আমার যাবে, আপনার যাবে না। এক কেজিতে 8000, 10,000 এরকম সাইজের মাছ পাওয়া যাবে। 5 কেজিতে লাখ পাওয়া যাবে, 10 কেজিতে লাখ পাওয়া যাবে। এই বিভিন্ন সাইজ আছে। এখন আমরা 600 টাকা কেজি।
600 টাকা করে পার কেজি।
জি জি, পার কেজি।
এই সাইজটা
জি, আসবে আপনার 2 কেজিতে 1 লাখ।
2 কেজিতে 1 লাখ আসবে, তাই না?
জি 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 জি, খুব সুন্দর মাছ। আপনার যদি পছন্দ হয় এই মাছ আপনার পুকুরে ফেলাইলে খুব সুন্দর মাছ হবে, আপনি নিঃসন্দেহে নিতে পারেন।
চাচা, এটা কি বাটা মাছের পোনা?
জি, এটা বাটা মাছের পোনা এবং খুব সুন্দর বড় মাছের বাচ্চা।
এক কেজিতে কত পিস আসবে?
এটা কেজিতে আসবে 1000-1200 পিস।
1200-1200 পিস, তাই না? এগুলো রেট কত করে দিচ্ছেন?
জি জি, এগুলো রেট বিক্রি করতেছি এখানে 800 টাকা কেজি।
800 টাকা পার কেজি।
জি, পার কেজি 800 টাকা এক এক কেজি।
এক এক কেজি 800 টাকা।
জি জি, 800 টাকা কেজি।
এই রেটেই তো পাওয়া যাবে নাকি?
জি জি, এই মাছ আপনি যদি আমাদের কাছ থেকে খরিদ করেন আপনার পুকুর পর্যন্ত পৌঁছে দেবো ইনশাল্লাহ।
জি, একটা মাছও নষ্ট হবে না, তাই না?
নষ্ট হলে আমার যাবে, আপনার যাবে না। আপনি পুকুরে জ্যান্ত মাছ ঢাইলে নেবেন, আমার টাকা দেবেন। এইটা হলো গিলাস কাপ মাছ।
গ্লাস কার্প, অনেকে বলে ঘাস কার্প নাকি?
জি হ্যাঁ, ঘাস খায়। এই মাছটা আপনার 4 ইঞ্চি হয়ে গেলেই ঘাস যত আছে আপনার পুকুরে সব খাইয়ে ফেলাবে।
এ তো ভালো সুন্দর কালারের মাছ,
জি জি, এটা আপনি যদি নেন, নিয়ে আপনার পুকুরে যদি ঘাস থাকে যে কোনো জিনিস সব খাইয়ে সাফ করে ফেলাবে।
একদম সব ঘাস খেয়ে ফেলবে, তাই না?
জি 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 জি, হ্যাঁ, প্রচুর ঘাস খায়, আপনি প্রচুর ঘাস।
প্রচুর ঘাস খায় নাকি? চাচা, এইটা কেজি কত করে যাচ্ছে?
এইটা কেজি বেচতেছি এখন আমরা 600 টাকা কেজি।
600 টাকা করে পার কেজি।
জি জি, পার কেজি।
এই সাইজটা এ তো দূর দূরান্ত পাঠানো যাবে নাকি?
জি হ্যাঁ, আপনি যেখানে বলবেন সেখানে আমরা পৌঁছে দেবো, কোনো আপনার টেনশন নাই।
সব মাছ যেখানে বলবে সেখানে পাঠাই দেওয়া যাবে।
একদম আপনার জায়গা পর্যন্ত পৌঁছে দেবো।
এই ধানি পোনা এবং এই ধরনের চারা পোনা,
যে এনি মাছ, আপনি এনি মাছ অর্ডার দেবেন, আপনার জায়গায় পৌঁছে দেবো, ওখান থেকে ক্যাশ নিয়ে আসবো, কোনো অসুবিধা নাই, নিঃসন্দেহ।
আর এই যে যে মাছগুলো দেখাচ্ছেন সব সুস্থ সবল থাকবে।
হ্যাঁ, সব সুস্থ। আপনার পুকুরে আপনার লাভানোর পরে আমার ক্যাশ দেবেন।
আর এখানে প্রতারণার তো কোনো সুযোগ নেই।
না না না, কোনো সুযোগ নেই। আপনি পুকুরে থেকে মাছ বুঝ করে নেবেন আমার কাছ থেকে, আমি আপনার বুঝ করে দেবো।
এটা তো বেশ সুন্দর দেখতে এই মাছটা,
এইটা কালীবাউস মাছ বলে, খুব মিষ্টি মাছ, বুঝতে পেরেছেন?
কালীবাউস মাছ, তাই না?
কালীবাউস মাছ, জি, এটা কালীবাউস মাছ বলে, খুব সুস্বাদু, এটা খুবই সুস্বাদু।
এ খেতে খুবই সুস্বাদু নাকি? এটা কত ইঞ্চি সাইজের?
এইটা হবে 2 ইঞ্চি সাইজ এখন।
2 ইঞ্চি সাইজের চারা পোনা এগুলো, তাই না?
জি জি জি, 2 ইঞ্চি। জি জি জি, 2 ইঞ্চি। আপনার এইটা আমরা কেজিতে বিক্রি করি।
আচ্ছা, এই কালীবাউসটা কি হিসেবে বিক্রি? কেজিতে?
জি, এই এখন বেচতেছি 1500 টাকা কেজি।
এক কেজি কত করে যাচ্ছে? 1500 টাকা করে পার কেজি।
জি জি, 1500 টাকা এক কেজিতে আপনার মেলা মাছ হবে, বহুত মাছ হবে এক কেজি।
চাচা, এই কালীবাউস পাওয়া যাবে সবসময়, তাই না?
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে। একদিন আগে বললে খুব ভালো হয়, মাছটা আমাদের দিতে সুবিধা হয়।
বাহ, এটা কালীবাসের কালারটা কি?
খুব সুন্দর মাছ। আপনি মাছের একটু মাছের স্প্রেডটা দেখেন না, এই মাছ আপনি পুকুরে দিলে এক মাসের ভিতরে মাছ সাইজ হয়ে যাবে, যদি আপনার পুকুর ভালো হয় এবং বড় হয়।
একটু বেশি করে উঠান, বেশি করে উঠান।
সাইজ মিনার কাপের একটা বড় সাইজ, মিনার জাপানির একটা বড় সাইজ, এক কেজিতে 8,000 10,000 এরকম সাইজের মাছ পাওয়া যাবে। 5 কেজিতে লাখ পাওয়া যাবে, 10 কেজিতে লাখ পাওয়া যাবে। এই বিভিন্ন সাইজ আছে।
বিভিন্ন সাইজ পাওয়া যাবে, তাই না?
জি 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 জি, আপনার
আর এটা তো আপনাদের এই হ্যাচারিতেই পাওয়া যাবে নাকি?
সব সময় পাবেন, আপনি যখন আসেন তখনই পাবেন।
ওইটা যেয়ে থাকো, যে রাতে। হ্যাঁ বলুন।
এটা রুই মাছের বাচ্চা।
রুই মাছের ধানি
জি, এটা রুই মাছের দানি। এটা আমরা কেজিতে বিক্রি করি, এ লাখে বিক্রি করি।
লাখে বিক্রি করেন, তাই না? এটা কত কেজিতে লাখ আসবে?
জি জি জি, এটা আসবে আপনার 2 কেজিতে 1 লাখ।
2 কেজিতে 1 লাখ আসবে, তাই না?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এগুলো রেট কেমন যাচ্ছে?
এগুলো রেট 5,000 টাকা, 4,000 টাকা, 5,000 টাকা করে লাখ বিক্রি করতেছে।
এরকম রেটই যাচ্ছে।
এরকম রেটে যাচ্ছে। বাজার আপ ডাউন হয়, 5,000ও হয়, 4,000ও হয়।
এটা কি মাছ? এটা কি মাছ?
রুই মাছ, বুঝলেন, বিভিন্ন রকমের আপ ডাউন হয় বাজার। এটা কাতলা মাছের বাচ্চা।
কাতলা মাছের ধানি।
জি জি, কাতলা মাছের দানি।
কাতলা মাছের ধানি এটা কত কেজিতে লাখ আসবে?
জি, এইটা 2.5 কেজিতে লাখ আসবে।
2.5 কেজিতে লাখ আসবে, তাই না?
জি জি জি, 1 কেজিতে 2.5 লাখ আসবে।
এগুলো রেট কেমন যাচ্ছে?
6,000 টাকা,
6000 টাকা করে লাখ।
6,000 টাকা করে লাখ বিক্রি করতেছে। 1 লাখের দাম 6,000 টাকা।
একে এই রেটে পাওয়া যাবে?
হ্যাঁ, এই রেটেই পাওয়া যাবে। যখন লাগবে ইনশাল্লাহ এই রেটে দেওয়া যাবে, অসুবিধা নেই।